দেখো এটা বিয়ে বাড়ির অনুষ্ঠান part 2 চলছে। পার্ট 1 তো তোমরা পেয়েই গেছো, এটা part 2। ওই যে বর আসছে, দেখো কত রোশনাই জেলে ইয়ে করে সব বর আনা হচ্ছে আর কি। দেখো সুন্দর লাগছে। পুকুরের পাড়ে, ওই পুকুরের পাড়ের রাস্তা দিয়ে আসছে আর কি। তো পুকুরের জল আর ওই লাইটের ডেকোরেশন কত সুন্দর লাগছে না, তোমরাই বলো। দেখো নিচে নিচে বর মানে বরকে আনা হবে সবাই মিলে। চলো দেখো, সঙ্গে থাকো। মেয়েদের একটা মেয়ের এই দিনটা একটা বিশেষ দিন বলো। চলো দেখো সবাই আমরাও আছি, সবাই মিলে দাঁড়িয়ে আছি আর কি। এটা ক্যামেরাটা মিস্টার গোস্বামী করেছে। চলো দেখতে থাকো। দেখো কত রোশনাই হ্যাঁ জ্বলছে। ওই দেখো আমার বাবা ছুটে ছুটে চলে এলো। দেখো বরকে আনতে যাওয়া হচ্ছে, আমাদের এখান থেকে সবাই যাচ্ছে। দেখো ওই যে আমার সেজো ভাসুর এলো, আর ওটা আমার মেজো ভাসুরের আর কি জামাই। সবাই আসছে দেখো। দেখো এই যে আমরা সবাই আছি, আমি খুব আনন্দ করছি। ওই যে দেখো বর আসছে বাজনা বাজিয়ে, বর আসছে দেখো বাজনা বাজি বাজি। ওই যে আমার মেজো ভাসুর দাঁড়িয়ে আছে দেখো। চলো নাচ দেখো, সব নেচে অস্থির, নেচে নেচে বর আসছে। চলো বর আসুক, এইখানে প্রচণ্ড নাচ হয়েছে, এতটা নাচ তো দেখানো যাবে না। তো চলো বর নামুক, বরের মুখ দেখাই তোমাদের।
দেখো এই যে রিসেপশন করা হচ্ছে গোলাপ ফুল দিয়ে। রিসেপশনের পরে বর নামানো হবে। হ্যাঁ, দেখো সব একে একে বরযাত্রীরা আসছে। একটা আমাদের সব একটা বিশেষ দিন বলো। দেখো সব বরযাত্রী একে একে আসছে, তাদেরকে ওই যে গোলাপ ফুল দিয়ে ওদেরকে রিসেপশন করা হচ্ছে। আমার মেয়ে আছে, তারপরে আমার মেজো ভাসুরের মেয়ে আছে, সবাই আছে আর কি, সবাই মিলে রিসেপশন করা হচ্ছে। দেখো চলো বরের মুখ দেখাই। এরপর ওই দেখো পিছনে বরের গাড়ি। বর নামবে, বরকে নামানো হবে। আমাদের এখানে বর নামানোর পরে তোমার ওই ঘোলের শরবত আর ওই মিষ্টি খাওয়ানো হয়। দেখো ওই যে বর আসছে। দেখো এই যে বর নামছে, দেখো দেখো বর নামানো হবে। এরপর এই যে বরের গাড়ি সামনের চাকায় জল দেওয়া হচ্ছে, জল দিতে হয়, জল দিয়ে বরকে নামানো হবে আর কি। এই যে জল দিচ্ছে, এটা হচ্ছে কনে দিদিমা আর কি জল দিচ্ছে।